হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অন্যরকম একটি ব্লগ। আজকে হচ্ছে আমার হাজবেন্ডের বার্থডে। তো আমি প্রতিবারই ওর জন্য কেক আনি, কিন্তু এটা বেশি পছন্দ করে না। তো আজকে দেখি ওর পছন্দের সব খাবারগুলো রান্না করব। আজকে কী কী ওর জন্য রান্না করতে পারি, ওর রিয়েকশন কেমন থাকে এটা দেখি। ওর বার্থডে আমি ওকে বুঝতে দেই নাই একেবারেই। আমি রাতেও উইশ করি নাই, এখন পর্যন্ত বলি নাই। ও কাজ থেকে বাসায় আসলে আমি হুট করে সারপ্রাইজ দিব। তো প্রতিবারই আমাদের জন্য অনেক কিছু করে, কেক আনে, অনেক কিছু খরচ করে বা আমরা কি করলে খুশি হবো এটা করে, কিন্তু ওর বার্থডে তো কেক কাটিংটা একেবারেই পছন্দ করে না। তো আজকে দেখি ওকে আমি যে যে খাবারগুলো ও পছন্দ করে ওইগুলো রান্না করেই সারপ্রাইজ দেওয়ার ট্রাই করবো। তো আজকে সারাদিন কী কী করি দেখি আপনাদের সাথে শেয়ার করি। তো এদিকে হচ্ছে আমি ঘুম থেকে উঠে মুরগিটাকে ভিজিয়ে নিয়েছিলাম। এদিকে মুরগিটাকে মেরিনেট করে নিলাম। এটার মধ্যে শুধু লবণ আর হচ্ছে ফুড কালার অ্যাড করেছি। এদিকে হচ্ছে আমি কাবাবের জন্য কাবাব মিক্সটা বসাই দিছি। এদিকে হচ্ছে বুটের ডাল, মশলা সব কিছু হচ্ছে একসাথে মিক্সড করে একটা পাতিলে সিদ্ধ দিতে বসাই দিছি। এটা শুকালে এটা দিয়ে কাবাব তৈরি করব। এদিকে আমার কাবাবও প্রায় রেডি করা শেষ, খালি ভাজবো পরে। আর হচ্ছে ডিমটাও একসাথে রেডি করে নিচ্ছিলাম। এদিকে মুরগি রান্নার জন্য দুধ, ঘি, তারপর নানান ধরনের মশলা, এটা হচ্ছে বাদাম বাটা, তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা। এদিকে হচ্ছে তাওয়ার মধ্যে আমি চিকেনটা দিয়ে চিকেনটা ভেজে নিচ্ছিলাম। তো বুঝতে পারতেছে না তখন আমি কি করতেছি। আমি আস্ত মুরগির হচ্ছে একটা রোস্ট করার ট্রাই করতেছি। তো এদিকে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি হচ্ছে ভিডিও সব ক্লিপ নিতে পারিনি।
যে এদিকে হচ্ছে আমার ডালাটা রেডি। ও জানেই না যে আমি ডালা রেডি করছি। ও হচ্ছে ফোন টিপাইতেছে, আমি এখন ওর রিয়াকশনটা দেখবো জাস্ট। চলেন সবাই একসাথে দেখি।
এটা কি?
Happy birthday to you.
এটা কি বানাইছো?
ধরো জলদি জলদি ধরো আগে।
এটা কি?
এটা ডালা, এটা ভালোবাসার ডালা।
কিসের ডাল? এটা তুমি কখন বানাইলা?
এটা সকালে তুমি কাজে গেছো তখন থেকে এই পর্যন্ত এটার পিছনেই টাইম ওয়েস্ট করলাম সব।
তুমি সারাদিন এটা এত কষ্ট করে বানাইতে গেলা,
হুম, তোমার খুশি লাগছে?
সেই লেভেলের হয়েছে।
আমি কেক আনতাম কিন্তু তুমি কেক পছন্দ করো না, এই জন্য আমি ভাবছি যেটা দিলে কাজে লাগে ওইটাই দিই।
তারপরে এই যে দেখতেই তো পেলেন, ওকে সারপ্রাইজ দিলাম। ও পেয়ে অনেক খুশি। ওই ধরনের খাবার এমনিতে অনেক পছন্দ করে, এই জন্যই আমার এটা দেয়া। তো হচ্ছে আজকে পর্যন্ত এই ব্লগটা। তারপরে আমি জানতামও না যে ও হচ্ছে আমাকে কোনো একটা সারপ্রাইজ দেবে। তো ও হুট করে বলছিল যে বিকেলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তা আমি অবাক হলাম আর ভাবলাম যে কি সারপ্রাইজ, বার্থডে ওরও আমাকে সারপ্রাইজ দেবে। তো চলেন আমরা বিকেলের ক্লিপগুলো দেখি, কারণ এরপর আমার আর ক্লিপ নেওয়া হয় না। আমি খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়ি, তারপর আমার বাসায় অনেক কাজ ছিল, এগুলোতে ব্যস্ত হয়ে পড়ি। তারপরে হচ্ছে আমরা ডিরেক্ট বিকেলের ব্লগে চলে যাই।
দেখলেনই সকালে কি সুন্দর সারপ্রাইজ ও আমাকে প্রেজেন্ট করলো। তো আমরা এখন বাইরে চলে আসছি ঘোরাঘুরি করার জন্য, চলুন ঘুরি।
তো চলে আসলাম এখন আমরা শেখ রাসেল পার্কে। আমরা প্রায় সময় এখানে ঘুরি।
এই যে আজকে আমরা ঘুরতে এসে পড়েছি, কত সুন্দর একটি জায়গায়, আর ওয়েদারটা অনেক সুন্দর। হাই দাও আয়াস, হাই দাও। হাই হাই হাই।
হাই দাও আয়াস, হাই দাও বাবা।
এই যে ওকে ব্যবহার করলাম, এখানে লেখা আছে আমাকে ব্যবহার করুন।
ওকে ব্যবহার করো, ওকে ব্যবহার করো, দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও,
না না ব্যবহার করি, ব্যবহার করি, ব্যবহার করি। আও আয়াসকে ব্যবহার করি।
আয়াসকে দিয়ে দাও, ভিতরে দিয়ে দাও।
দিয়ে দেবো? না, আয়াস যাবে না, আয়াস বুঝছে। এদিকে আসলে আর কেউ এনজয় করুক আর না করুক, আয়াস মাশাআল্লাহ অনেক এনজয় করে।
আয়াস ব্যবহার হতে চাও না বাবা,
ওখানে উঠে যাবে না, এই যে সোজা যাও, সোজা একটা দৌড় দাও, সোজা একটা দৌড় দাও।
দৌড় দাও, দৌড় দাও।
এই বাচ্চাদের খেলার মতো বেস্ট একটা প্লেস।
কোথায় যাচ্ছ বাবা, কোথায় যাচ্ছ?
আয়াস তুমি কই যাও? সামনে পানি, পানি, যাও ওখানে যাও। এই যে ফুলের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ। এখানে দাঁড়াও, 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 এখানে দাঁড়াও। বাবাকে হাই দাও তো। হাই হাই বলো।
হাই,
কি দৌড় দিতে বলে না? দৌড় দিলে তুমি হয়রান হবে না?
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
পানি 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 পানি।
পানি পানি পানি,
এইটা হচ্ছে অনেক সুন্দর, অনেক বড় বিশাল একটা মাঠ। এখানে হচ্ছে বাচ্চারা সবাই খেলাধুলা করে, বড়রাও খেলাধুলা করে। এখন হচ্ছে মানুষ কম, বৃষ্টির মানে শেষ সময়টা আমরা এসেছি, কিন্তু এই সময় এসে ওয়েদারটা অনেক ভালো লাগছে, মানে পরিবেশটা হচ্ছে দেখার মতো, আকাশটা অনেক সুন্দর।
যাও যাও। এখানে মাছ আসবে?
এই যে শোনো, এদিক থেকে কয়টা ডাল ছিঁড়া চুরি করে নিয়ে নি, ছাদে গাছ লাগাই।
হুম, মাইর আছে না, মাইর একটা নিচে পড়বো না।
ব্যাগে বললে কে দেখবো, সিসি ক্যামেরা তো নাই। হুম, যারা আজকে অনেক শান্ত শিষ্ট মনে করেন তাদের জন্য এই ভিডিওটা। মানে আমরা ভাবতেছিলাম ওরে নিয়ে একটা ওই যে ফ্যামিলি ব্লগ ইয়া ভিডিও বানাবো, যে আমরা হাঁটবো, হাঁটবে, তো ওর অবস্থাটা দেখেন জাস্ট।
নামো, নিচে নামো।
হাঁটো হাঁটো, টক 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 টক। এদিকে দেখেন বাবা ছেলের অবস্থা, আয়াস এত দুষ্ট। এদিকে দেখেন ওদের এই ছোট সিম সিমগুলি আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ ময়লা না, ময়লা, ফলাই দাও, ফলাই দাও। আসো আসো।
সবাই মাশাআল্লাহ বলবেন আর হচ্ছে দোয়া করবেন।
তোমার জুতায় ময়লা, জুতায় ময়লা।
আয়াস হচ্ছে ময়লা এত বেশি মানে অপছন্দ করে, এখানে হয়তো একটু কাদা লাগছে বৃষ্টির দিনে, ও হাঁটতেছেই না। কি এক পাও হচ্ছে উঁচু করে করে এটা ক্লিন করার ট্রাই করতেছে। যে আজকের হচ্ছে অবস্থাটা জাস্ট দেখেন, দুইজন যেমন ক্যারাটে খেলতেছে এরকম একটা অবস্থা।
তো সবাই দুইজনের জন্য মাশাআল্লাহ বলবেন। দেখেন আয়াশের আব্বু লাস্টে না পেরে হচ্ছে ওকে উঁচু করে নিয়ে আসলো।
চলো চলো।
আজকের ওয়েদারটা জাস্ট দেখেন এত সুন্দর, মানে এখন এসে মনে হচ্ছে আজকে না আসলে অনেক কিছু হয়তো মিস করে ফেলতাম। এদিকে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, আর আপনারা কম বেশি সবাই জানেন আমি ফ্লাওয়ার লাভার। এদিকে হচ্ছে অনেক সুন্দর সুন্দর হলুদ কালার একটা ফুল, আমি এটার নাম জানি না, এটা অলরেডি আমি একটা ছিঁড়ে চুরি করেও নিয়েছি এই যে। আর এদিকে হচ্ছে একটা পদ্ম ঝিল, এখানে অনেক পদ্ম ফুটেছে যে সাদা সাদা, কিন্তু হচ্ছে বৃষ্টির কারণে হয়তো নেতিয়ে গেছে। ওদিকে কৃষ্ণচূড়া গাছ, সব মিলায় গাছপালা প্লাস হচ্ছে ঝিমঝাম একদম খালি বিলি নিরিবিলি, আর হচ্ছে আকাশটা, মানে সব মিলায় এত ভালো লাগছে। আর এদিকে দেখেন আমার বাঁদর দুইটার অবস্থা, ওদের দেখলে মানে হচ্ছে যারা চুপ করে থাকবে তারাও হাসাহাসি করবে। দেখেন জাস্ট জাস্ট এগুলারে দেখেন, এগুলো আমি সারাদিন হচ্ছে সামলাই, আর হচ্ছে আমার এগুলো সারাদিন ফেস করতে হয়। আপনাদের সাথে দুই এক মিনিটের ক্লিপ দেওয়া হয়, বলেন আয়াস অনেক কিউট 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 মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু ওর দুষ্টামির কাছে সবার দুষ্টামি হার মানবে।
হুম
ওইখানে যাবা? এখানে গেলে কি হয়? এখানে গেলে ভালো লাগে? পড়বা না, পড়বা না, আসো, পড়বা না, আসো, তো দেই তো দেই। Ready one two three go, ready one two three go. আর হইলো, আউ আউ, রেডি।
আসো
আরে ছড়াও, ভিজা গেছে।
আসো আসো।
ওদিক দিয়া, ওদিক দিয়া, দাঁড়াও, এসে গেল। রেডি।
তো অনেক মজা করলাম। মজা করে যখন হাঁটছিলাম আমার চোখে একটি ফুলের দোকান চোখে পড়লো দূর থেকে। তো চলে আসলাম ফুলগুলো দেখার জন্য। আসলে মেয়েরা অত কিছু চায় না, মেয়েরা জাস্ট চায় একটু ভালোবাসা। এত কিছু ওরা কখনোই চায় না, ওদের জাস্ট একটু ভালোবেসে একটু ফুল নিয়ে দেন, দেখবেন খুবই খুশি হয়ে যায় ওরা। তো গাইস, ও আমাকে আজকে সুন্দর একটি সারপ্রাইজ দিল, তাই ওকে একটা ছোট্ট একটা উপহার দিয়ে একটু ফুল কিনে নিয়ে আসলাম। ও এখানে দাঁড়ায় আছে, ওকে নিয়ে এটা দিচ্ছি।
ফাতেমা, এই নাও,
thank you. এটা আবার আনতে গেছো কেন?
এই যে তুমি সুন্দর একটি সারপ্রাইজ দিলা, তাই এটার গিফট।
এদিকে হচ্ছে একটা ভাইয়া মাছ ধরতেছিল, এটা ক্লিপ নিতেছিলাম, প্লাস হচ্ছে আরো কিছু ক্লিপ নিলাম এদিকে। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জের যারা আছেন অবশ্যই চিনবেন, আর চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কোন জায়গা। আপনারা সবাই আমাদের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ব্লগগুলো কেমন হয়। আর আজকে আমার হাজব্যান্ড আমাকেও সুন্দর একটা সারপ্রাইজ দিল। ওকে সারপ্রাইজ করতে যেয়ে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আসলে আমার মনে হয় যে বয়স থাকতেই সব হাজব্যান্ড ওয়াইফদের ভালো ভালো কিছু মোমেন্ট ধরে রাখা উচিত।
তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অনেক ঘোরাঘুরি হলো, প্যাকে কাদা মাখামাখি হয়েছে, অনেক আনন্দ হয়েছে আজকে, অনেক মজা হয়েছে। তো নেক্সট ব্লগ জলদি আসছে, আপনারা সবাই সেই ব্লগের জন্য আমন্ত্রণ রইল সবাইকে।